সারা দেশে যে সমস্ত প্রোপাগান্ডাগুলো আছে সেটা কিন্তু মানুষের মনে এখনো সংশয় আছে। সেটা হচ্ছে যে অমুক জায়গাতে ব্যালট পেপার তৈরি হচ্ছে, ওই জায়গাতে হচ্ছে বোরখা বিক্রি হচ্ছে, এইরকম কিছু কিছু কর্মকাণ্ডগুলো আমাদের কাছে একটু হলেও শঙ্কার একটা বিষয় মনে হচ্ছে। তারপরে বলছে যে যেমন গত 2 দিন আগে আমার নহাটাতেই কি ব্যাংক ওটা জানো, ওই ব্যাংকের ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট করে দেবো বলে বিভিন্ন জনের কাছ থেকে ভোটার লিস্ট নেওয়া হয়েছে, তাকে পুলিশের কাছে জনগণ আমার এলাকাতেই নহাটাতেই সোপর্দ করেছে। তো এইরকম কিছু কিছু কর্মকাণ্ডগুলো আমাদের কাছে একটু হলেও শঙ্কার একটা বিষয় মনে হচ্ছে। কিন্তু যেহেতু এই নির্বাচনের আয়োজক হচ্ছে দেশের মানুষ, সুতরাং জনগণের মধ্যে কিন্তু একটা স্বতঃস্ফূর্ততা আছে। এবং আমি যতদিন গেছি আপনারা দেখবেন আমার ক্যাম্পেইনগুলো দেখবেন যে সর্বসাধারণ সাধারণ মানুষই বেশি আমার সঙ্গে যোগাযোগ করছেন, বিশেষ করে আমাদের তরুণরা এবং মা বোনেরা। এদের সাথে সংযোজন, নতুন সংযোজন হয়েছে শিশুদের উদ্দীপনা অত্যন্ত বেশি। তো এইটা আমার কাছে যেটা মনে হয়েছে, আমরা যে প্রতিশ্রুতি নয়, আমাদের যে রাজনৈতিক ইশতেহার যেটা গত 7 তারিখে, গত 6 তারিখে ডিক্লেয়ার করা হয়েছে, তার আগে কিন্তু 2023 সালেই আমরা পার্টির পক্ষ থেকে রাষ্ট্র মেরামতের 31 দফা নিয়ে আমরা কাজ করছি। সেটারই হচ্ছে কিছুটা শর্ট লিস্টই বলতে পারেন, দিয়ে তাদেরকে নিয়ে আমরা প্রায়োরিটি বেসিসে আমরা মানুষজনের কাছে যাচ্ছি। যেমন কর্মসংস্থানের কথা বলছি, ফ্যামিলি কার্ডের কথা বলছি, ফার্মার কার্ডের কথা বলছি, জ্ঞান ও চাহিদা ভিত্তিক শিক্ষা ব্যবস্থার কথা বলছি। আমরা যে মসজিদের ইমাম, পুরোহিত, সেবায়েত, মোয়াজ্জেম এদেরকে আমরা যে সম্মানী ভাতা দেবো সে সমস্ত কথাবার্তা বলছি। আমরা হচ্ছে রাস্তাঘাট অবকাঠামো উন্নয়নের কথা বলছি, আমরা কৃষকদের কথা বলছি, আমরা এই বিষয়গুলো ফার্মার্স কার্ডের কথা বলছি, এই বিষয়গুলো আমরা আমাদের জনগণের কাছে বলছি। এবং তারাও জানে যে বিগত দিনে বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তখন বিএনপি যে কাজগুলো, উন্নয়নমূলক কাজগুলো করেছে, তারা বিশ্বাস করছে বিএনপিকে। আর তাছাড়া মহান স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশের মানুষের 54 বছরে আমার তো মনে হয় যে দেশের কথা তো কেউ ভুলে নাই, বাংলাদেশ কীভাবে স্বাধীন হয়েছিল সে কথা তো কেউ ভুলে নাই। এই জন্য বাড়তি সুবিধা হচ্ছে আমাদের। কিন্তু দুঃখেরও বিষয় আছে একটা, এবং মুসলমান হিসাবে আমার একটা বিষয় আছে যে আমরা কেন যেন ইসলাম ধর্মকে মুসলিম বিদ্বেষী বানানোর চেষ্টা করছি, এইটা আমার কাছে বেশি পীড়া দিচ্ছে। এবং এটা নিয়ে আমরা একটা জনগণের কাছে বোঝানোর তো এখন সুযোগ নয়, আমরা আলেম ওলামাদেরকে বলছি তারাই যেন বিষয়টাকে দেখে। আমার অনুরোধ, যারা ধর্মপ্রাণ মুসলমানদেরকে দিক নির্দেশনা দেন, ওটা হচ্ছে নবী করিম মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে সাহাবীরা পর্যায়ক্রমে যারা আমাদেরকে জ্ঞান দেন আলেম ওলামারা, সর্বশেষ আমরা যে ইমামদের পিছনে নামাজ পড়ি তারাই তো হলো মুসলমানদের ভাষায় নেতা, তাই না? তারাই তো আমাদের নেতা। তো সেই সমস্ত জায়গাতে যেন বিভ্রান্তি না ঢুকে সেই জন্য আমরা সতর্ক আছি। 1947, 71, তারপরে হচ্ছে আপনার 96 সালে আজাজা বাহিনী, আওয়ামী লীগ, জামাত, Jatio Party একসাথে হয়ে গেছিলো। এগুলো তো সব দেশের মানুষ জানে। এবং এখনও পিআর পদ্ধতি, এই দাবি ওই দাবি বিভিন্ন রকম ছিল না, এখন আবার একটু হুমকি ধামকির মধ্যে আছে। আমার যে প্রার্থী আছেন, বিশেষ করে 6 জন, তাদের মধ্যে আমি দেখেছি একটা প্রার্থীকে মানুষকে হুমকি ধামকি দিচ্ছেন, আর একটা কথা বলছেন যে দুর্নীতি হবে না। আরে বাবা, দুর্নীতি কি হওয়ার জিনিস যে হবে? এ কোশ্চেন আসছে কেন? দুর্নীতি হওয়ার জিনিস না। তো ভদ্রলোক দীর্ঘ 28 বছর চেয়ারম্যান ছিলেন এবং তার হরগ্রাম এলাকার লোকজন তাকে তার উন্নয়ন দেখছে এবং সিদ্ধান্ত নেবে যে সে কী কেমন কী করেছে। ওখান থেকেই বলে না যে সকাল হলেই বোঝা যায় যে সারাদিনটা কেমন হবে। তো ইউনিয়ন থেকে মানুষ দেখেছে যে সারা জীবন কেমন চলবে। এটা আমার কাছে মনে হয় যে মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা আছে আমাদের, বিশেষ করে এটা তো ইতিহাসে বিরল ঘটনা, একটা দম্পতি এত জনপ্রিয় হয়। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যাকে আমরা রাখাল রাজা বলি, এবং আমাদের মাদার অফ ডেমোক্রেসি যাকে আমরা বলি হচ্ছে আপসীর নেত্রী, এই দুইজন এত জনপ্রিয়। এটাই হচ্ছে আমার মনে করি যে বাংলাদেশের মানুষের এখন একটা মেন বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং সেই তাদেরই প্রতীক হচ্ছে ধানের শীষ, অর্থাৎ নির্ভরতার প্রতীক হয়ে গেছে ধানের শীষ। এই জন্য আমি ব্যক্তি মিলন অতটা বেশি প্রয়োজন এই নির্বাচন যতটা বেশি না প্রয়োজন, তার চাইতে বেশি প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে ধানের শীষ।